হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমব্রয়ডারি করা কিছু কামিজের ডিজাইন দেখাচ্ছি। তো আশা করি ডিজাইনগুলো ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু অলরেডি এই প্রত্যেকটা জামার এমব্রয়ডারি করার টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে। তো যারা ভিডিওগুলো দেখতে চান তারা কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং কি আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ড্রেসের এমব্রয়ডারি, হ্যান্ড পেন্টিং, নকশিকাঁথা অনেক ধরনের ভিডিও দেওয়া আছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি একবার হলেও ভিজিট করবেন। আশা করি আমার চ্যানেলটি ভালো লাগবে।
তো আপনার
আপনার কাছে কোন ড্রেসটার ডিজাইন সব থেকে বেশি ভালো লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কি যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে ভিডিওর নোটিফিকেশনটি চলে যায় এবং আপনি সাথে সাথে ভিডিওটি দেখতে পারেন। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।